আমরা খুব সহজেই আমরা বলে থাকি যে রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমাদের সকল রিজিক দিয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা রিজিকের মালিক যদি হয় তাহলে আফ্রিকায় দরিদ্র মানুষগুলো কেন না খেয়ে মারা যাচ্ছেন? শায়েখ এই সম্পর্কে কি আলোচনা করবেন?
সুষময়, সত্যি কথা, এই প্রশ্নটা আমাদের কোন আস্তিক ভাইয়ের নয়। কোন আস্তিক ভাই, মুসলিম ভাই করে থাকলো নাস্তিকদের বিভ্রান্তির কারণে করেছেন। কারণ এই প্রশ্নটি যারা নাস্তিক ব্লগার এবং এই বাম ঘরানার বুদ্ধিজীবী যারা, তারাই প্রশ্নগুলো করে আমাদের সরল প্রাণ মুসলিম যুবক ভাইদের মধ্যে সন্দেহের বীজ বপন করছে। কিন্তু এখানে সন্দেহ বা সংশয়ের কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোনো জীব নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে নয়। তাহলে রিজিকের দায়িত্ব যদি আল্লাহর হাতে থাকে, তা আফ্রিকা মহাদেশে না খেয়ে মরছে কেন? আসলে সংশয়বাদী বা নাস্তিকরা কোরআন কারীম পড়ে না।